Welcome to Gazole Civil Service Academy. একটু আগে তোমাদের এসএসসি কমিশন তোমাদেরকে যে অ্যান্সার কি দিয়েছে নবম দশম শ্রেণীর জন্য, অনেকটা জটিল করে অ্যান্সার কিটা দিয়েছে। আমি তোমাদের বি সিরিজের সমস্ত অ্যান্সারগুলোকে ডিটেলসে অ্যানালাইসিস করছি এবং তার সাথে সাথে কোন প্রশ্নটা তোমাদের চ্যালেঞ্জ করা উচিত এবং কোন কোন প্রশ্ন চ্যালেঞ্জ করা উচিত নয় আমি সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা যারা ভাবছো প্রশ্ন চ্যালেঞ্জ করবে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখবে। কমিশন এটাও বলেছে চ্যালেঞ্জ করতে গেলে কিছুটা টাকা লাগবে এবং তার সাথে সাথে দুটো করে রেফারেন্স তোমাকে দিতে হবে, দুটো প্রমাণ দিতে হবে। তুমি যদি চ্যালেঞ্জে জিতে যাও তাহলে তোমাকে টাকাটা ব্যাক দেবে, নাহলে কিন্তু টাকাটা কমিশন নিয়ে নেবে, ঠিক আছে। এই ক্ষেত্রে কমিশন আরও বলেছে যে যে কোয়েশ্চেনগুলো নিয়ে কনফিউশন তৈরি হবে তারা একটা এক্সপার্ট কমিটি বা একটা এক্সপার্ট দল তৈরি করবে। সেই দল কিন্তু তোমাদের ওই কোয়েশ্চেন যেগুলো কনফিউশন আছে সেগুলো নিয়ে তারা বিচার বিবেচনা করবে এবং তারা যে ডিসিশনটা নিবে সেই ডিসিশনটা কমিশন মানতে বাধ্য। ওকে, ওই জন্য চ্যালেঞ্জ করার আগে অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখবে এবং আমি প্রত্যেকটাই অল্প অল্প করে অ্যানালাইসিস করে দিচ্ছি, ঠিক আছে। প্রথম দেখো যে প্রশ্নটা ছিল এটা কিন্তু বি সিরিজ, ঠিক আছে, নবম দশম প্রশ্নের এটা হচ্ছে বি সিরিজ। প্রথম প্রশ্ন ছিল দেখো, ভারত আর সোভিয়েত বিজ্ঞানীদের যৌথ প্রচেষ্টায় মনেক সঞ্চালিত হয় কত সালে? দেখো উত্তর দিয়েছে উনিশশো উনআশি সালে এবং আমি যখন প্রথম অ্যান্সারকে প্রকাশ করেছিলাম পোস্ট পরীক্ষার পরে তখন কিন্তু আমি এটাই বলেছিলাম এবং এটাই সঠিক উত্তর হবে। এটাতে কিন্তু কেউ কোনো তোমার হচ্ছে চ্যালেঞ্জ করতে যাবে না, চ্যালেঞ্জ করে কিন্তু টাকাটা জলে যাবে বলে দিলাম। এটার উত্তর সঠিক আছে, উনিশশো উনসত্তর সাল হবে সঠিক উত্তর। ওকে, আচ্ছা দুই নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে ঢালের উপর অবস্থিত দেওয়াল হেলে পড়া কোন ধরনের পুঞ্জিত ক্ষয়? এটা তো কারো কোনো কনফিউশন থাকার কথা না, এটা কিন্তু মৃত্তিকা বিসর্পণ বা সয়েল ক্রিপ হবে সঠিক উত্তর, ঠিক আছে। তিন নম্বর যে প্রশ্নটা দিয়েছিল দেখো, বলছে পৃথিবীর ভূত্বকের উপরি অংশ মূলত গঠিত হয়েছে কোন দুটি খনিজ মৌলের দ্বারা? এটাও কারো কনফিউশন হওয়ার কথা নয়, সিলিকা এবং অ্যালুমিনিয়াম দ্বারা হবে এর সঠিক উত্তর। চার নম্বর প্রশ্ন আছে দেখো, জাপান উপকূলে উদ্ভূত ক্রান্তীয় ঘূর্ণিঝড়। অনেকে বলছিল যে জাপান উপকূলে এটা হবে না, টাইফুন তো চীন সাগরে হয়, কিন্তু চীন সাগর জাপান সাগর সব পাশাপাশি অবস্থিত, তাই উত্তর কিন্তু টাইফুনও হবে। এটাতেও কেউ কোনো ধরনের চ্যালেঞ্জ করতে যাবে না, চ্যালেঞ্জ করলেও এটা উত্তর থাকবে, উত্তর কিন্তু এটা চেঞ্জ হবে না। পাঁচ নম্বর প্রশ্ন আছে দেখো, এগুলির মধ্যে কোনটি উচ্চ ফলনশীল ধানের জাত? উচ্চ ফলনশীল ধানের জাত বলেছে নয়, এটা কিন্তু অনেকের ভুল করেছো, এটা অবশ্যই কি হবে? সোনালিকা হবে। সোনালিকা হচ্ছে গমের বীজ, উপরগুলো সবই কিন্তু ধানের বীজ, মনে থাকবে। ছয় নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে কোন ভূগোলবিদ পৃথিবীকে স্বাভাবিক অঞ্চলে বিভক্ত করেন? সেটা কিন্তু হবে অধ্যাপক হারবার্টসন। এটাও কারো কনফিউশন হওয়ার কথা না, আমি এটাই উত্তর বলেছিলাম, ঠিকই হয়েছে এটাও। সাত নম্বর প্রশ্ন দেখো বলছে সমুদ্র জলে লবণতার প্রধান উৎস কি? একদম ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ঠিক আছে, মহাদেশীয় ক্ষয়ীভূত পদার্থ হবে সঠিক প্রশ্ন।
আট নম্বর যেটা আছে দেখো, বলছে ভারতের ম্যানচেস্টার আহমেদাবাদ, কোনো ডাউট নাই, কোনো কনফিউশন নাই এই প্রশ্নে। নয় নম্বর দিয়েছে দেখো, নয় নম্বরে কিন্তু আমাকে অনেকেই ফোন করে বলেছিল, না নয় নম্বরটা ঠিক আছে, স্বল্প লবণতা সাধারণত দেখা যায় নদীর মোহনা অঞ্চলে, এটাও কারো কনফিউশন হওয়ার কথা না, এটার উত্তরও ঠিক আছে। দশ নম্বর দিয়েছে দেখো, বলছে নদীর নিম্নক্ষয়ের সর্বনিম্ন হার পরিলক্ষিত হয় কোথায়? এটা কিন্তু একদম ঠিক উত্তর, সমুদ্র তলের নিকটে হবে। আমি এটাই বলেছিলাম। অনেকে কিন্তু আমাকে ফোন করে বলেছিলে যে পার্বত্য উপত্যকায় বেশি, মানে সবচেয়ে কম হয়, এরকম কিন্তু অনেকে বলেছিলে, কিন্তু সেটা উত্তর হবে না, উত্তর হবে সমুদ্র তলের নিকটে। এগারো নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি প্রচলিত শক্তির উৎস নয়? নয় বলেছে সৌরশক্তি, ঠিক আছে, সৌরশক্তি কিন্তু একটা অপ্রচলিত শক্তির উৎস, ওটাও ঠিক আছে। বারো নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে মহাদেশীয় উপকূল ও মহিঢালের মধ্যবর্তী অঞ্চলকে কি বলা হয়? এটা তো মহিষোপান, নো ডাউট, সবাই ঠিক হয়েছে। আমি দেখো এটা অ্যানালাইসিস করেছি কোশ্চেনটা ওশিনোগ্রাফি থেকে, তারপর তোমার হচ্ছে বায়োজিওগ্রাফি থেকে, কোন চ্যাপ্টার থেকে কত নম্বর প্রশ্ন এসেছিল তারও কিন্তু একটা ভিডিও আমি প্রথম দিকে দিয়েছিলাম। তেরো নম্বর প্রশ্ন আছে দেখো, তেরো নম্বর বলছে ইন্দোনেশিয়ায় স্থানান্তর কৃষি কি নামে পরিচিত? এটা অনেকে ভাবছে যে হয়তো চ্যালেঞ্জ করব, যে সবাইকে উত্তর দিবে, কিন্তু বলে দিচ্ছি চ্যালেঞ্জ তোমরা করতে পারো, বাট এটাতে কিন্তু উত্তর কোনো প্রকার উত্তর চেঞ্জ হবে না। লাদাং তো লাদাংই থাকবে, ঠিক আছে। লাদাং মালয়েশিয়াতেও দেখা যায়, লাদাং ইন্দোনেশিয়াতেও দেখা যায়। ইন্দোনেশিয়াতে যদিও তোমার হচ্ছে হুমা দেখা যায়, হুমা স্থানান্তর কৃষি, বাট এখানে অপশন দেয়নি, কিন্তু লাদাং তার পাশের অঞ্চল যেহেতু লাদাং আছে তাই লাদাংটাই হবে সঠিক উত্তর। ইন্দোনেশিয়া মালয়েশিয়া দুটোতেই কিন্তু লাদাং স্থানান্তর কৃষি দেখা যায়। এটা তোমরা যদি কেউ অ্যান্সার কি যদি চ্যালেঞ্জ করতে চাও করতে পারো, বাট এটার কিন্তু উত্তরপত্র চেঞ্জ হবে না, এটাই থাকবে লাস্ট পর্যন্ত। ওকে, তারপর বাকিটা তোমাদের ইচ্ছা। চোদ্দ নম্বর প্রশ্ন আছে দেখো, চোদ্দ নম্বর বলছে সর্বশেষ জনগণনা অনুসারে কোন রাজ্য লিঙ্গ অনুপাতের দিক থেকে ভারতবর্ষের শ্রেষ্ঠ স্থান অর্জন করেছে? এটা তো নো ডাউট প্রশ্ন, কেরালা, কেরালা হবে সঠিক উত্তর। পনেরো নম্বর প্রশ্ন দিয়েছে দেখো, ভারতের এই প্রদেশগুলির মধ্যে কোথায় আদিবাসী জনসংখ্যা সবচেয়ে বেশি? মোট জনসংখ্যার দিক দিয়ে বলেছে, অবশ্যই কি হবে মধ্যপ্রদেশ হবে এর সঠিক উত্তর। ষোলো নম্বর প্রশ্ন আছে দেখো, বলছি অ্যালুভিয়েশন ইলুভিয়েশন মাটির কোন স্তরে হয়? এটাও কোনো ডাউট নেই, বি হবে সঠিক উত্তর, মানে সি হবে, আর বি হচ্ছে স্তর হবে, উত্তর হবে সি। সতেরো নম্বর প্রশ্ন আছে দেখো, ভারতের এই অঞ্চলে বছর দুই ঋতুতে বৃষ্টিপাত হয়, এটাও কোনো ডাউট নেই, তামিলনাড়ু উপকূল হবে এর সঠিক উত্তর। হ্যাঁ, এই যে আঠারো নম্বর একটা প্রশ্ন দেখো, বলছে বহির্মুখী প্রব্রজন হলে উৎস অঞ্চলে নিম্নলিখিত প্রভাব দেখা যায় না। আমি যখন এটার অ্যান্সার কি ভিডিও করেছিলাম তখন সবচেয়ে বেশি কমেন্ট এসেছিল এই প্রশ্নটার ক্ষেত্রে, সবাই বলছিল যে না স্যার ডি উত্তর হবে, ডি উত্তর হবে, ঠিক আছে। আমি তাদেরকে যতটা পারি বুঝিয়েছিলাম এবং বলেছিলাম যেটা কিন্তু সি উত্তরই থাকবে, যে তীব্র বেকার কোনো সমস্যা হয় না। এই যে তীব্র শব্দটা দিয়েছি কিনা, এই তীব্র শব্দটার কিন্তু বিশাল বড় মানে হয়, ঠিক আছে? তো এর জন্য কিন্তু এটার উত্তর হলো সি হলো তীব্র বেকার সমস্যা দেখা যায় না। অবশ্যই সেখানে কিন্তু তীব্র বেকার সমস্যা দেখা যাবে না, এটা কিন্তু খেয়াল করতে হবে। এখানে বলছে কোনটা নয়, দেখা যায় না বলেছে, প্রশ্নের সাপেক্ষে এটা সি হবে সঠিক উত্তর। এটা তবুও তোমরা যদি কাউ কেউ চাও যে চ্যালেঞ্জ করবো, করতে পারো, বাট এটার কিন্তু কোনো প্রকার উত্তর চেঞ্জ হবে না, উত্তর সি থাকবে। উনিশ নম্বর প্রশ্ন দেখো কি বলছে, এর মধ্যে ভারতের কোন নদীটি পূর্ব বাহিনী নয় বলেছে। পূর্ব বাহিনী নয় মানে পশ্চিম বাহিনী খুঁজতে হবে। তাপি দিয়েছে সঠিক উত্তর, কোনো প্রকার ডাউট নেই, একদম সঠিক আছে। আচ্ছা কুড়ি নম্বর প্রশ্ন উত্তর দিয়েছে দেখো, উষ্ণতার বৈপরীত্য কোন কারণে সৃষ্টি হয়, এটারও কারো ডাউট থাকবে না, উত্তর হবে উপরে সবগুলো ডি হবে। একুশ নম্বর যে প্রশ্নটা আছে দেখো, বলছে কোন সূত্র অনুযায়ী দক্ষিণ পূর্ব দক্ষিণ গোলার্ধে বায়ু প্রবাহের দিকে পিছন করে দাঁড়ালে নিম্নচাপ এলাকার ডান দিকে থাকে। এটাতেও কোনো প্রকার কনফিউশন নেই, কোনো প্রকার ডিসপিউট নেই, কোশ্চেন একদম সঠিক উত্তর। বাইশ নম্বর আছে দেখো, সাভানা তৃণভূমি অঞ্চলে পশুপালক যাযাবরের এক গোষ্ঠীর নাম কি? অবশ্যই এটা কি মাসাই হবে, এটাও সঠিক উত্তর, কোনো প্রকার ডিসপিউট নেই। তেইশ নম্বর আছে দেখো, তেইশ নম্বর আছে দেখো, নিম্নলিখিত শিলাগুলির মধ্যে কোনটির কাঠিন্যের মাত্রা সবচেয়ে বেশি? অবশ্যই কোয়ার্টজাইট হবে, একদম সঠিক উত্তর। চব্বিশ নম্বর যেটা আছে দেখো, চব্বিশ নম্বর বলেছে যে থার্মোক্লাইন হলো এমন একটি স্তর যেখানে, অবশ্যই এটা সি উত্তর হবে, কোনো প্রকার অসুবিধা নাই। আমাদের কিন্তু এটা গ্রুপ বি মানে তোমার হচ্ছে বি সিরিজ অ্যানালাইসিস করছি, ঠিক আছে? তোমাদের যাদের বি সিরিজ পড়েছিল অবশ্যই এটাকে মিলিয়ে দেখতে পারো, আর যে প্রশ্নগুলো বলছি চ্যালেঞ্জ করার কথা সেগুলো অবশ্যই করতে পারো, আর যেগুলো বলবো সেগুলোকে করবে না, করতে হলে তোমাদের টাকাগুলো নষ্ট হবে, বাদ বাকিটা তোমাদের উপরে নির্ভর করছে যে তোমরা করবে কিনা। পঁচিশ নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে পশ্চিম ঘাট আর পূর্ব ঘাট পর্বত কোথায় মিলিত হয়েছে? এটা তো নীলগিরি পার্বত্য অঞ্চল, কোনো প্রকার ডাউট নেই এখানে। ছাব্বিশ নম্বর প্রশ্ন আছে দেখো, শুষ্কতা সহ্যকারী উদ্ভিদকে কি বলা হয়? অবশ্যই হবে জেরোফাইট বা মরু উদ্ভিদ বলছে এটাকে। সাতাশ নম্বর যে প্রশ্নটা ছিল, এর মধ্যে কোন বাস্তুতন্ত্রে বিয়োজকের ভূমিকা পালন করে, মানে এর মধ্যে কোনটা বিয়োজকের ভূমিকা পালন করে? অবশ্যই উত্তর হবে সি, ক্লস্ট্রিডিয়াম। আঠাশ নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে নিম্নলিখিত আগ্নেয়গিরিগুলির মধ্যে কোনটি মৃত আগ্নেয়গিরির উদাহরণ? এটা কিন্তু সঠিক উত্তর হবে নারকোন্ডাম। আমি যখন ভিডিও করছিলাম তখন তাড়াহুড়ো করে এটা এটনা উত্তর বলেছিলাম, কিন্তু এটনাটা এটা নারকোন্ডাম হবে, ঠিক আছে? নারকোন্ডাম কিন্তু এখন বর্তমান সময়ে মৃত আগ্নেয়গিরি, অনেক দিন ধরে কিন্তু ওর কোনো অগ্ন্যুৎপাতের কোনো চিহ্ন নেই, তাই বর্তমানে কিন্তু ওটাকে মৃত আগ্নেয়গিরি বলে ঘোষণা করা হয়েছে, ওই জন্য এটার উত্তর হবে কিন্তু সি হবে সঠিক উত্তর। অনেকে ভাবছো প্রশ্নটা ভুল আছে, কিন্তু প্রশ্নটা ঠিকই আছে। তবুও তোমরা যদি চাও যে এগুলো সবগুলোই হচ্ছে কোনোটাই মৃত নেই এখানে, সেই বলে তোমরা কিন্তু সাপোর্ট ডকুমেন্টস দিয়ে এটা কিন্তু ইয়ে করতে পারো, চ্যালেঞ্জ করতে পারো। অনেক বইতে অবশ্য পাবে যে নারকোন্ডাম একটা হচ্ছে সক্রিয় আগ্নেয়গিরি, ঠিক আছে, কিন্তু এখানে বলছে দেখো মৃত আগ্নেয়গিরি, মানে সক্রিয় বলতে সুপ্ত, ঠিক আছে। কোনো কোনো বইতে নারকোন্ডামকে কি বলছে, সুপ্ত আগ্নেয়গিরি বলছে, ঠিক আছে। তো সেইগুলো ডকুমেন্টস দিয়ে ছবি তুলে প্রমাণ সহ এবং কিছু চালান কাটিয়ে তোমরা সেটাকে চ্যালেঞ্জ অবশ্যই করবে, ঠিক আছে, নাম্বার পেতে পারো সবাই। উনত্রিশ নম্বর আছে দেখো, নিম্নলিখিত স্রোতগুলির মধ্যে কোনটি শীতল সমুদ্র স্রোত? অবশ্যই হামবোল্ট স্রোত হবে, কোনো প্রকার ডিসপিউট নেই এটাতেও। তিরিশ নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে কর্ণাটকের শিমোগা জেলায় প্রচুর পরিমাণে, অবশ্যই ম্যাঙ্গানিজ হবে, কোনো প্রকার ডাউট নেই এই প্রশ্নের ক্ষেত্রেও। একত্রিশ নম্বর প্রশ্ন আছে দেখো, নিম্নলিখিত অভিক্ষেপগুলির মধ্যে কোনটির ক্ষেত্রে অভিক্ষেপ তল মধ্য অক্ষাংশকে স্পর্শ করে? মধ্য অক্ষাংশকে, মধ্য অক্ষাংশকে, ঠিক আছে, মধ্য অক্ষাংশ মানে তোমার হচ্ছে প্রজেকশনের মাঝখান না, কিন্তু অক্ষাংশের কথা বলেছে, অবশ্যই কি হবে, সাধারণ সাংকব বা তোমার হচ্ছে সিম্পল কনিক্যাল প্রজেকশন হবে। এটা একদম ঠিক প্রশ্ন আছে। বত্রিশ নম্বর প্রশ্ন আছে দেখো, কোন প্রকার পাত সীমান্তে মহাসাগরীয় শৈলশিরা গঠিত হয়? অবশ্যই প্রতিসারি পাত সীমান্ত হবে, সঠিক উত্তর আছে। তেত্রিশ নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোনটিতে নাশপাতি আকৃতির বয়সলিঙ্গ পিরামিড দেখা যায়? এই বয়সলিঙ্গ পিরামিড কিন্তু নবম দশমীতেও একটা প্রশ্ন দিয়েছে, ইলেভেন টুয়েলভের ক্ষেত্রেও কিন্তু একটা প্রশ্ন দিয়েছে। চৌত্রিশ নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে একটি নির্দিষ্ট অঞ্চলে মানুষ ভূমি অনুপাতের আদর্শ অবস্থাকে কি বলা হয়? কাম্য জনসংখ্যা বলা হয়। আর এই কথাটা কে বলেছে না, জিমারম্যান কিন্তু বলেছে। চলো পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন আছে, মূল স্কেলের ক্ষুদ্রতম ঘরের মান আর ভার্নিয়ারের বিভাগ সংখ্যার অনুপাতকে কি বলা হয়? এটা অবশ্যই ভিসি বলা হয় বা ভার্নিয়ার কনস্ট্যান্ট বলা হয়, ঠিক আছে। ছত্রিশ নম্বর প্রশ্ন আছে দেখো, একটি দেশের জনঘনত্ব মানচিত্রে উপস্থাপন করার জন্য কোন প্রকার কার্টোগ্রাম সর্বাপেক্ষা উপযোগী? অবশ্যই কি হবে, কোরোপ্লেথ ম্যাপ। ডেনসিটি ম্যাপগুলোকে দেখানো হয় কোরোপ্লেথ ম্যাপের সাহায্যে। ওকে, সাঁইত্রিশ নম্বর আছে দেখো, সাঁইত্রিশে বলছে বাস্তুতন্ত্র কথাটি প্রথম প্রচলন করেন কি? বাস্তুতন্ত্র অবশ্যই হবে এজি ট্যান্সলি, একদম সিম্পল প্রশ্ন দিয়েছিল। আটত্রিশ নম্বর দিয়েছে দেখো, বলছে লোহা আকরিকের মধ্যে শতকরা লোহার ভাগ সবচেয়ে বেশি থাকে কোথায়? অবশ্যই হবে ম্যাগনেটাইটে, সেভেন্টি ফোর পার্সেন্টের উপরে থাকে, হ্যাঁ ঠিক আছে। উনচল্লিশ নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে কিছু শিল্প প্রধানত কাঁচামালের নিকটে গড়ে ওঠে, একটি উল্লেখযোগ্য উদাহরণ কি? চিনি শিল্প হবে সঠিক উত্তর। চল্লিশ নম্বর আছে দেখো, পৃথিবীর বায়ুমণ্ডলের শীতলতম স্তর অবশ্যই মেসোস্ফিয়ার হবে, minus ninety three degree C হচ্ছে এর উষ্ণতা থাকে সর্বনিম্ন। আচ্ছা একচল্লিশ নম্বর দিয়েছে দেখো, অনুর্ধ্ব ও তদূর্ধ্ব প্রকৃতির অজাইবের ছেদবিন্দু। দেখো the intersection of less than type and more than type of ogive indicates কি? এটা কিন্তু অবশ্যই মধ্যমাভাবে বের করা হয়, ঠিক আছে। আর হিস্টোগ্রাম থেকে কিন্তু কি বের করা হয়, মোট বের করা হয়, এখানে এগুলোকে মনে রাখতে হবে। বিয়াল্লিশ নম্বর দিচ্ছে দেখো, মাটির উর্বরতা বৃদ্ধিতে একটি অত্যন্ত ভূমিকা গুরুত্বপূর্ণ কি হবে না, এটা হবে ফসফরাস হবে সঠিক উত্তর, একদম ঠিক আছে, কোনো প্রকার ভুল নেই।
চলো তেতাল্লিশ নম্বর যে প্রশ্নটা দিয়েছে দেখো, বলছে উষ্ণার্দ্র জলবায়ুতে চুনাপাথর, এখানে একটা রাসায়নিক আবহবিকার কথা বলেছে, অবশ্য হবে অঙ্গারযোজন বা ইংলিশে এটাকে বলা হয় কার্বনেশন, সঠিক উত্তর আছে। চুয়াল্লিশ নম্বর যে প্রশ্নটা দিয়েছে, ভূমিরূপ হলো ভূগঠন প্রক্রিয়া এবং পর্যায়ের সম্মিলিত মিল, এটা কে বলেছে না ডাব্লিউ এম ডেভিস বলেছেন, এর সঠিক উত্তর হবে। পরের নাম্বার পঁয়তাল্লিশ নম্বর বলেছে দেখো, নিম্নলিখিতগুলির মধ্যে ভূমিরূপগুলির মধ্যে কোনটি ভাঁজের ফলে গঠিত, কি হবে? ঊর্ধ্ববঙ্গ আর হচ্ছে অর্ধ ঊর্ধ্ববঙ্গ শৈলশিরা হবে এর সঠিক উত্তর। চলো পরের নাম্বার ছেচল্লিশ নম্বর দেখো, নিকবিন্দু গঠিত হয়। অনেকের এই প্রশ্ন নিয়ে কনফিউশন ছিল যে নিকবিন্দু মনে হয় যে এটা উত্তর হবে যে পর্যায়িত নদী উপত্যকায় হবে, কিন্তু না, নিকবিন্দু তৈরি হয় নতুন করে ভূমিরূপের পুনর্জীবন লাভ হলে, আর নতুন করে ভূমিরূপের পুনর্জীবন হওয়া মানে নতুন করে ক্ষয়চক্র শুরু হওয়া, মানে একটা ক্ষয়চক্রের যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু পুনর্জীবন লাভও হবে না, আর তোমার হচ্ছে নিকবিন্দু তৈরি হবে না। নতুন করে ভূমির উত্থান হলে পুনর্জীবন লাভ হলে তবে নতুন করে কিন্তু নিকবিন্দু তৈরি হবে, আর টোটাল প্রসেসটা কি হবে, আবার নতুন করে একটা ক্ষয়চক্র শুরু হয়ে যাবে। তাই এটা হবে বহুচক্রিক নদী উপত্যকা হবে সঠিক উত্তর। সাতচল্লিশ নম্বর আছে দেখো, পৃথিবীর ভূত্বকের কোন অংশের ঘনত্ব সর্বাধিক? ভীষণ ভীষণ একদম লজিক্যাল প্রশ্ন। অনেকে ভাবছে এটাকে চ্যালেঞ্জ করবে, চ্যালেঞ্জ করতে পারো, আমি বলে দিচ্ছি এটা উত্তর চেঞ্জ হবে না, উত্তর কেন্দ্রমণ্ডলী থাকবে। তবু তোমরা মনের ইচ্ছা যদি থাকে অবশ্যই চ্যালেঞ্জ করবে। কেন চেঞ্জ হবে না বলে দিচ্ছি। তোমরা হচ্ছে পৃথিবীর ভূত্বক বলেছে যে ভূত্বক মানে তো দুটো, ঠিক আছে, একটা তোমার হচ্ছে শিয়াল আর একটা হচ্ছে সীমা, তাই কি না? এই ক্ষেত্রে তোমরা প্রশ্নটা ভালো করে পড়ো। বাংলায় বলেছে দেখো পৃথিবীর ভূত্বকের কোন অংশের ঘনত্ব সর্বাধিক। তোমরা বলেছো যে ভূত্বক তো দুই প্রকার হয়, একটা শিয়াল আর একটা সীমা, তাহলে সীমাটা হবে সবচেয়ে বেশি ভারী, মানে যেটা হচ্ছে মহাসাগরীয় ভূত্বক, তাই কি না? কিন্তু তোমরা জিওগ্রাফি সিলেবাসটা দেখবে, জিওগ্রাফির যেটা জিওটেকটনিক আছে প্রথমে লেখা আছে দেখবা আর্থ ক্রাস্ট। আর্থ ক্রাস্ট মানে হচ্ছে, আর ব্র্যাকেটে দেওয়া আছে লেয়ারিং অ্যান্ড কম্পোজিশন। আর লেয়ারিং বলতে কি বুঝিয়েছে? ভূত্বক, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল, ঠিক আছে। তার মানে আমরা যদি আর্থ ক্রাস্ট বলতো তার মানে কি শুধু ভূত্বকটাকেই পড়তাম, বাদ বাকিগুলো কি পড়তাম? কিন্তু সিলেবাসে দেওয়া আছে লেয়ারিং অ্যান্ড কম্পোজিশন, মানে কেন্দ্রমণ্ডল পর্যন্ত পড়তে হবে। যখন বলবে আর্থ ক্রাস্ট তার মানে গোটা পৃথিবীটাকেই বুঝতে হবে। আর যদি খালি ক্রাস্ট থাকতো, যে ক্রাস্টের মধ্যে কোনটা সবচেয়ে ভারী, তাহলে অবশ্যই কি হতো? মহাসাগরীয় ভূত্বক। কিন্তু এখানে কি বলছে দেখো পার্টটা, এখানে আর্থ ক্রাস্ট বলছে। আর্থ ক্রাস্ট বলতে এই গোটাটাকেই বোঝায়, এই গোটাটাকেই বোঝায়, প্রত্যেকটা স্তরকেই বলা হয় একসাথে একসাথে আর্থ ক্রাস্ট, ওকে, মানে টোটাল মণ্ডলটাকেই বোঝাবে আর্থ ক্রাস্ট, ঠিক আছে। তবুও তোমাদের আমি জানি অনেকেই এটাকে তোমরা চ্যালেঞ্জ করবে যে উত্তর হবে মহাসাগরীয় ভূত্বক, করতে পারো, ঠিক আছে, কিন্তু মন বলছে এটা চেঞ্জ হবে না, একদম সঠিক প্রশ্ন, লজিক্যাল প্রশ্ন। আমাদের সিলেবাসে আছে earth crust, layering and composition, সেক্ষেত্রে আমরা কেন্দ্রমণ্ডল পর্যন্তই সিলেবাসে পড়েছি এবং আছে। আর এটা তোমরা অনেকে আমাকে সবচেয়ে বেশি কমেন্ট এটাতেও করেছিলে যে এটা তো উত্তর বি হবে, আপনি ডি কেন বললেন? এমনকি অনেকে আমাকে ফোনও করেছিলে, আমি তাদেরকে কিন্তু এটা ডিসকাস করে বুঝিয়ে দিয়েছিলাম যে দেখো কমিশন কিন্তু উত্তর দেখবে এটা ডি কেন্দ্রমণ্ডলই দেবে, সেটাই কিন্তু হলো। আর যারা আমাকে ফোন করেছিল অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে যে আমি প্রশ্নটা নিয়ে স্যারকে ফোন করেছিলাম, ঠিক আছে।
আচ্ছা, আটচল্লিশ কি বলছে দেখো, ভারতবর্ষে গম চাষের প্রগাঢ়তা সবচেয়ে বেশি কোথায়? পাঞ্জাবে। এটাও নিয়ে আমাকে অনেকে ফোন করেছিল, বলছিল স্যার হরিয়ানা হবে সঠিক উত্তর, কিন্তু হরিয়ানা না, প্রগাঢ়তা বলতে এখানে তোমার হেক্টর প্রতি প্রোডাকশনটাকেই বোঝাচ্ছে। তো মাঝে মাঝে হরিয়ানা চেঞ্জ হয়, বাট এই ক্ষেত্রে কিন্তু এটা উত্তর চেঞ্জ হবে না, তোমার হচ্ছে পাঞ্জাবি সঠিক উত্তর থাকবে। তবুও কেউ যদি ভাবো যে আমি ইয়ে করবো, চ্যালেঞ্জ করবো, করতে পারো, কিন্তু প্রমাণ দিতে হবে, ডকুমেন্টস দিতে হবে, সাপোর্টিভ ডকুমেন্টস দিতে হবে, এবং সেই ডকুমেন্টসগুলো কিন্তু স্ট্রং হতে হবে, ঠিক আছে। আচ্ছা, উনপঞ্চাশ নম্বর আছে দেখো, একটি পাইগ্রাফের কেন্দ্রে উৎপন্ন কোণের মান কত হয়? না তিনশো ষাট ডিগ্রি হয়। পঞ্চাশ নম্বর আছে দেখো, বলছে নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোথায় বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি? অনেকে এটা বাংলাদেশ করেছে, কিন্তু কোনো মতেই না, আফগানিস্তান হবে সঠিক উত্তর, ঠিক আছে। আফগানিস্তানে কিন্তু জনসংখ্যা বৃদ্ধির হার অনেক বেশি বাংলাদেশের তুলনায়। একান্ন নম্বর দেখো কি আছে, বলছে উত্তর পশ্চিম আটলান্টিক উপকূলে অবস্থিত একটা প্রধান মৎস্য বন্দর। এটা দেখো আমি উত্তর করেছিলাম পোর্টল্যান্ড, বাট আমি যখন ভিডিও অ্যানালাইসিস করি তখন কিন্তু নিউপোর্ট বলেছিলাম, ঠিক আছে, কিন্তু এটা সঠিক উত্তর হবে পোর্টল্যান্ড হবে, ঠিক আছে। এটা হচ্ছে পোর্টল্যান্ডটাই হবে সঠিক উত্তর। যারা পোর্টল্যান্ড করেছো তাদের তারা কিন্তু প্রত্যেকে নাম্বার পাবে, নিউপোর্ট কিন্তু উত্তর হচ্ছে না। বাহান্নতে আছে দেখো, তৈগা বায়োমের একটা বৃক্ষ হলো অবশ্যই কি হবে? স্প্রুস হবে সঠিক উত্তর, এটাতেও কোনো ভুল নেই। তিপ্পান্ন নম্বর আছে দেখো, বলছে পৃথিবীর কোন মহাদেশে সর্বাধিক জনঘনত্ব পরিলক্ষিত হয়? আমি যখন এটা অ্যান্সার ভিডিও করেছিলাম তখন তাড়াহুড়ো করে এটা একটু ভুল অ্যানালাইসিস হয়ে গেছিল, তখন আমি ইউরোপ বলেছিলাম, কিন্তু ইউরোপ হবে না, এটা হবে এশিয়া, ঠিক আছে। এবং কমিশনও এশিয়া দিয়েছে, কোনো প্রকার ডিসপিউট এই প্রশ্নে নেই। চুয়ান্ন নম্বর প্রশ্নটা দেখো, এই প্রশ্নটা দেখো ভালো একটা প্রশ্ন দিয়েছিল যে তাপবিদ্যুৎ উৎপাদন জলবিদ্যুৎ উৎপাদনের চেয়ে বেশি উপস্থাপনযোগ্য কেন হয়, ঠিক আছে। আমি যখন বুঝিয়েছিলাম অ্যান্সার কিতে তখন আমি ডি বলেছিলাম সঠিক উত্তর, কিন্তু আমি ভুল প্রমাণিত হয়েছি। তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে যে সি উত্তর হবে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমাদের ডিসিশনটাই ঠিক ছিল। ওকে, তো সি কি বলেছে, তাপবিদ্যুৎ কেন্দ্র স্থাপন ব্যয় অপেক্ষাকৃত কম। একদম ছোট ছোট বইগুলোতে যে কনসেপ্টটা দেওয়া আছে সেই কনসেপ্টেই সঠিক উত্তরটা নিয়েছে, ঠিক আছে। আমি যেটা ভেবেছিলাম অনেকটা ডিপলি ভাবা হয়েছিল, যার জন্য আমার উত্তরটা কিন্তু ভুল প্রমাণিত হয়েছে। এটার উত্তর হবে সি। এটা তবুও তোমরা যদি ভাবো যে ডি হতে পারতো বা চ্যালেঞ্জ করবো, করতে পারো, তবে মনে হয় না চেঞ্জ হবে, এই সিটাই থাকবে সঠিক উত্তর। ওকে, পঞ্চান্ন নম্বর আছে দেখো, বলছে কম বৃষ্টিপাত যুক্ত অঞ্চলে এই মাটি গড়ে ওঠে। অবশ্যই পেডোক্যাল। অনেকে এটা আমাকে কমেন্ট করেছিল, প্লাস ফোনও করেছে অনেকে, বলছিল যে লবণাক্ত মাটি হবে, লবণাক্ত মাটি, কিন্তু এই লবণাক্ত মাটিও এক প্রকার পেডোকাল মাটি। পেডোকাল মাটি হচ্ছে মেন গ্রোথটা বা মেন বিভাগটা, ওকে, তার মধ্যে লবণাক্ত হতে পারে, আবার তোমার হচ্ছে চুন সমৃদ্ধ ক্ষারীয় হতে মানে ইয়েও হতে পারে, চুনের প্রাধান্য বেশিও থাকতে পারে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে কেউ চ্যালেঞ্জ করতে যেও না, উত্তর চেঞ্জ হবে না, এটা উত্তর পেডোক্যালই কিন্তু থাকবে। ওকে, আচ্ছা ছাপ্পান্ন নম্বর আছে দেখো, ছাপ্পান্ন নম্বর আছে দেখো, বলছে রাজস্থানের মরু অঞ্চলে বায়ু সঞ্চয় কার্যের ফলে গঠিত বালিয়াড়িগুলি কি নামে পরিচিত? এটা আমি উত্তর বলেছিলাম বারখান, কিন্তু এটা উত্তর দিয়েছে ধিয়ান। এটা নিয়ে তোমরা অনেকে ফোনও করেছিলে এবং কমেন্টও করেছো, তোমরাই জিতে গেছো, এটা ধিয়ানই হচ্ছে সঠিক উত্তর। এটাও কিন্তু মনে হয় না এটা আর চেঞ্জ করবে, ধিয়ান ঠিকই আছে, যেহেতু ভারতের সাপেক্ষে বলেছে, ঠিক আছে, রাজস্থানের কথা বলেছে, তো রাজস্থানে কিন্তু একমাত্র ধিয়ানটাকে লক্ষ্য করা যায়, তো ধিয়ান ঠিক আছে, ওকে, হয়তো চেঞ্জ হবে না, অন্য উত্তর না হওয়ার সম্ভাবনাটাই বেশি, এটাই হয়তো উত্তর থাকবে। সাতান্ন নম্বর আছে দেখো, বলছে বাস্তুতন্ত্রে একটি পুষ্টি স্তর থেকে পরবর্তী পুষ্টি স্তরে কত শতাংশ শক্তি স্থানান্তরিত হয়? স্থানান্তরিত হয় মনে রাখবে দশ শতাংশ, একদম ঠিক আছে উত্তর। আটান্ন নম্বর আছে দেখো, বলছে ভারত সরকার কোন সালে জৈবিক বৈচিত্র্য আইন অর্থাৎ বায়োলজিক্যাল ডাইভার্সিটি অ্যাক্ট দু হাজার দুই সাল, ঠিক আছে। উনষাট নম্বরে ছিল যে কোন প্রকারের স্কেলের দ্বারা সূক্ষ্মতম পরিমাপ করা হয়, অবশ্যই ভার্নিয়ার স্কেল হবে সঠিক উত্তর। লাস্ট প্রশ্ন ষাট নম্বর প্রশ্ন, শৈবাল সাগর সৃষ্টি হয়েছে কোন মহাসাগরে? অবশ্যই কি হবে? আটলান্টিক মহাসাগর। তাহলে এই গেল তোমাদের ষাটটা প্রশ্নের সঠিক উত্তর। প্রত্যেকে এই যে কমিশন অ্যান্সার কি দিয়েছে এটা অনুসারেই মেলাবে, যেটা দিক তোমার কাছে ভুল মনে হয় হোক সঠিক মনে হয় হোক, এটার উপরে মিলিয়ে তোমরা কিন্তু অবশ্যই প্রত্যেকেই জানাবে যে কার কত স্কোর হলো, ঠিক আছে। তো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ছিল তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ।